আজ আমরা সেই উম্মত তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি? বিদায় বেলায় এক পবিত্র দৃশ্য মন মন জুড়িয়েছিল তার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমামতিতে সাহাবীরা সালাত আদায় করছেন, আর তিনি পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে মুচকি হাসছেন। তার প্রশান্তি ছিল, আমার উম্মত একতাবদ্ধ, আমার উম্মত আল্লাহর পানে রুকু সিজদায় অবনত। কিন্তু আজ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেন, যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত, তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে, যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মত্ত, যেই উম্মতের জন্য তিনি উহুদে রক্ত ঝরিয়েছেন, সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে, ধোঁকা দেয়।